হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের জনপ্রিয় তারকা সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে আমেরিকায়। ঢাকায় অপুর সঙ্গে জয়, গরিবদের মাঝে খাবার বিতরণে আলোচনায় মা ও ছেলে। প্রিয় দর্শক, স্বাগতম আজকের বিনোদন সংবাদে। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান এই মুহূর্তে আমেরিকায় থাকলেও দেশে আলোচনায় তার পরিবার, কারণ তার সাবেক এবং বর্তমান স্ত্রী ঢালিউড কুইন জনপ্রিয় অপু বিশ্বাস আবারও খবরের শিরোনামে এসেছে। তবে এবার গ্ল্যামারের জন্য নয়, মানবতার জন্য। বারবারই অপু বিশ্বাস মানবতার কাছে জয়ী হয়। গত শুক্রবার দুপুরে নিজের ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে ঢাকার অসহায় ও গরিব মানুষের সঙ্গে খাবার বিতরণ করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সহজ সরল আয়োজনে কয়েক ডজন পরিবারকে রান্না করা খাবার, চাল, ডাল ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন তিনি। খাবার বিতরণের সময় আবেগঘন কণ্ঠে অপু বলেন, আমি চাই জয় যেন ছোটবেলা থেকেই মানবতার শিক্ষা পায়, সে যেন বুঝতে শিখে শুধু তারকা সন্তানের পরিচয় নয়, একজন মানুষ হিসেবেও সমাজের প্রতি তার অগাধ দায়িত্ব রয়েছে। সাদা টি শার্ট আর নীল জিন্সে সুপারস্টার শাকিব খানকে চমৎকার লাগলেও সাদা পায়জামা পাঞ্জাবিতে এবং একটু কাজ করার ডিজাইনে জয়কে অসাধারণ সুন্দর লাগছিল সেদিন দেখতে। তার হাতের কফে নীল এবং গলায় এবং বুকে নীল রঙের পাঞ্জাবির কাজ করা। এই পাঞ্জাবিটা কিন্তু সেম সুপারস্টার শাকিব খানেরও আছে। তো জয় শুক্রবারে এই পাঞ্জাবিটাই বেছে নিলেন, কারণ এর আগে বাবার সঙ্গে এই পাঞ্জাবি পরেই সে অনেকবার মসজিদে গিয়েছে। মায়ের পাশে দাঁড়িয়ে খাবারের প্যাকেট দিচ্ছিল ছোট্ট জয়, সাথে ছিল পরিবারের আরো মামারা। তার নিষ্পাপ হাসি আর সরল আচরণ দেখে উপস্থিত সবাই প্রশংসা করেন। অনেকেই বলেন ছোটবেলা থেকেই জয়কে এইভাবে বড় করা নিঃসন্দেহে অপুর বড় অর্জন। অন্যদিকে শাকিব খান বর্তমানে যুক্তরাষ্ট্রে ব্যস্ত সময় পার করছেন নতুন সিনেমা ও ব্যক্তিগত কাজ নিয়ে। দূরে থেকেও ছেলের এই উদ্যোগে তিনি গর্বিত, এমনটাই মনে করলেন ভক্তরা। শেষ পর্যন্ত যেটা দেখা গেল সেটা একটু পরেই আসছি। শুক্রবারে এই আয়োজনের ছবি ও ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল। নেটিজেনরা মা ছেলেকে আশীর্বাদ করছেন এবং অপুর প্রশংসা করছেন তার মানবিক উদ্যোগের জন্য। শোবিজ অঙ্গনে অনেকেই বলছেন এই ধরনের উদ্যোগ প্রমাণ করে অপুর কাছে তারকার চাকচিক্য নয়, সমাজের প্রতি দায়িত্বই বেশি গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত গ্ল্যামার আর আলো ঝলমলে দুনিয়ার মাঝেও এই বার্তাই স্পষ্ট, সত্যিকারের তারকা খ্যাতি কেবল বক্স অফিস সাফল্যে নয়, মানবিকতার মধ্যেই নিহিত রয়েছে।
বিনোদন সংবাদ থেকে থাকুন আপনারা আপডেটের জন্য। এই প্রতিবেদনে আপনাদের কেমন লাগলো কিংবা আপনারা আসলে এটার জন্য কি ভাবলেন সেটাও জানাবেন। অপু বিশ্বাস ও জয় গরিবদের মাঝে খাবার বিতরণ করে যে আনন্দ পেলেন সুপারস্টার শাকিব খান আমেরিকা থেকে, সেই আনন্দের জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এবং জয়কে সারপ্রাইজ দেবার জন্য একটা উপহার পাঠালেন। পাঠাও এসে দরজায় টিক টক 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 করলেই অপু বিশ্বাস বললেন কে? গিয়ে দেখলেন বিশাল বড় একটা বক্স। অপু বললেন আমি তো কিছু অর্ডার করিনি। জয় তুমি কিছু অর্ডার করেছো? জয় বলেন না মাম্মা, আমিও তো কিছু অর্ডার করিনি। তারা বক্স খুলে দেখলেন শাকিব খানের পাঠানো উপহার। তিনি বিভিন্ন ধরনের খাবার এবং কয়েকটি খেলনা পাঠিয়েছেন জয়ের জন্য। অপু বিশ্বাস তার ছেলে জয়ের সঙ্গে অসহায় গরিবদের মাঝে এই যে রান্না করা খাবার বিতরণ করেছেন, এটা দেখে জয় শাকিব খান আনন্দ ধরে রাখতে পারেননি। তিনি লিখেছেন, আমি যদি সঙ্গে থাকতাম তাহলে আরো বেশি আনন্দিত হতাম, তবে জয়কে উপহার দিতে দেখার মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লাগছে। বারবার একই ভিডিও আমি কতবার দেখেছি বলে বোঝাতে পারবো না। অপু বিশ্বাস সেই লেখা দেখে অনেক বেশি খুশি হয়ে গেলেন। ছোট্ট জয় উপস্থিত ছিলেন মায়ের পাশে, দারুণভাবে খাবার বিতরণ করছিলেন এবং মায়ের এই যে মানবিকতা শেখানো, এটাকে দেশবাসী এত বরণ করে নিলেও সুপারস্টার শাকিব খানও কিন্তু কম যান না, তিনিও কিন্তু শুভেচ্ছা বার্তা জানাতে একেবারেই ভুলেননি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।